প্রেমিক মরে দয়াল প্রেম তো মরে না। প্রেম করিয়া প্রেমিক মরে দয়াল প্রেম তো মরে না। প্রেমিক ছিলেন ওয়াইস করুনি, নবীর দান দান শোনাও শুনি। প্রেমিক ছিলেন ওয়াইস করুনি, নবীর দান দান শহীদ শুনি। বত্রিশ দাঁত বাংলো পাগলায় একটাও রাখে না। বত্রিশ দাঁত বাংলো পাগলায় একটাও রাখে না। প্রেম করিয়া প্রেমিক মরে দয়াল প্রেম তো মরে না। আমাদের গুলা কয় জায়গায় যায় খুঁজাও পাইলাম না। প্রেম করিয়া প্রেমিক মরে দয়াল প্রেম তো মরে না। এমন প্রেম কইরো না যেই প্রেম করলি ঘরে বউ থাকে না। জোরে বলেন ঠিক কিনা?